স্বাগতম। আজ আমরা কথা বলব the Hobbit: An Unexpected Journey সম্পর্কে, যা একটি দারুণ অ্যাডভেঞ্চার ফ্যান্টাসি মুভি, যেখানে এক হবিট, বিলবো ব্যাগিন্স, এক অসাধারণ যাত্রায় বের হয়। এই যাত্রা শুরু হয় শায়ারের এক শান্তিপূর্ণ গ্রামে, যেখানে বিলবো ব্যাগিন্স একটি সাধারণ জীবন যাপন করছিল। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি এই মহাকাব্যিক যাত্রা। মুভিটি শুরু হয় শায়ারের শান্তিপূর্ণ পরিবেশে, যেখানে বিলবো ব্যাগিন্স একটি সহজ জীবন যাপন করেন। একদিন গ্যান্ডালফ নামক একজন জাদুকর বিলবোকে আমন্ত্রণ জানান এবং তাকে একটি অ্যাডভেঞ্চারের জন্য ডাকেন। গ্যান্ডালফ একটি দলের নেতৃত্ব দিচ্ছেন, যার মধ্যে তিনটি দোর্ভস রয়েছে এবং তাদের একত্রিত হতে হবে সিঙ্গল মাউন্টেন থেকে ড্রাগন স্মাউগের কাছ থেকে হারানো ধন ফিরিয়ে আনার জন্য। প্রথমে বিলবো অস্বীকৃতি জানালেও পরে কিছুটা নিরুপায় হয়ে তিনি যাত্রায় যোগ দেন, যা তার জীবনের অদেখা দিকগুলি উন্মোচন করবে। রাতে বিলবোর বাড়ি হঠাৎ করে পূর্ণ হয়ে ওঠে দোর্ভসদের দ্বারা। থরিন, কিরি, ডোয়াইন, ওরি, ওসগল এবং বাকি দোর্ভসরা তাদের পরিকল্পনা ব্যাখ্যা করেন, একসাথে সিঙ্গল মাউন্টেন এবং তার ধন ফিরিয়ে আনতে হবে। বিলবো এই বিশাল যাত্রায় অংশ নেওয়ার জন্য চমকিত হলেও অবশেষে তিনি সম্মত হন। এই মুহূর্তে তার জীবনে একটি বিশাল পরিবর্তন আসে, যেখানে সে বুঝতে পারে যে ভবিষ্যতে তাকে এক মহাকাব্যিক যাত্রার অংশ হতে হবে। দলটি তাদের যাত্রা শুরু করে বন, পর্বত পেরিয়ে এবং বিপজ্জনক এলাকা অতিক্রম করে। পথ চলতে চলতে তাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়। প্রথমে তারা তিনটি দানব ট্রোলদের দ্বারা বন্দী হয়ে পড়ে। বিলবো তাদের বুদ্ধিমত্তা দিয়ে রক্ষা করার চেষ্টা করেন, কিন্তু গ্যান্ডালফের কৌশলে ট্রোলরা পাথরে পরিণত হয়। এই ঘটনা বিলবোর প্রথম সাহসিকতার প্রতিফলন, যেখানে সে দেখায় যে একদম সাধারণ একজন হবিটও চরম পরিস্থিতিতে সাহসী হয়ে উঠতে পারে। যাত্রা চলতে থাকে এবং দলটি রিভেন্ডেল, এলভদের গোপন শহরে পৌঁছায়। এখানে এলরন্ড, এলভদের রাজা, তাদের একটি প্রাচীন মানচিত্র পড়তে সাহায্য করেন, যা সিঙ্গল মাউন্টেনের গোপন প্রবেশদ্বার দেখায়। রিভেন্ডেলে বিলবো বুঝতে পারেন যে তাদের যাত্রা আর সহজ হবে না এবং সামনে আরও বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এখানে এক নতুন ধরনের প্রস্তুতি নিতে হবে। মিস্টি মাউন্টেন পেরোতে গিয়ে দলটি গোবলিনদের দ্বারা বন্দী হয়। বিলবো একা একটি গুহায় আটকা পড়ে, যেখানে তাকে এক অদ্ভুত সত্তা, গোলুম, এর সাথে সাক্ষাৎ করতে হয়। গোলুম তাকে এক রিডল কন্টেস্টে চ্যালেঞ্জ করেন। বিলবো তার বুদ্ধিমত্তা দিয়ে জয়ী হন এবং একটি রিং খুঁজে পান, যা তাকে অদৃশ্য হওয়ার ক্ষমতা দেয়। এই রিং, যা ভবিষ্যতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, মুভির এক অন্যতম মিস্ট্রি হয়ে ওঠে। গোবলিনদের হাত থেকে পালানোর পর দলটি ওয়ার্গস, বিশাল কিছু বাঘের মতো প্রাণী দ্বারা তাড়া হয়। তারা গাছের শাখায় উঠে পালাতে থাকে, কিন্তু ওয়ার্গরা তাদের তাড়া করে। ঠিক সেই সময়ে বিশাল ইগলরা এসে তাদের উদ্ধার করে এবং তারা নিরাপদে পলায়ন করে। এই মুহূর্তে মুভির একটি গুরুত্বপূর্ণ উপাদান আসে, যেখানে বিপদ এবং উত্তেজনা একযোগে তৈরি হয়।
যাত্রা অব্যাহত রাখে এবং বিলবো আস্তে আস্তে পরিবর্তিত হতে শুরু করেন। তিনি আর শায়ারের ভীতু হবিট নন, তিনি এখন একজন সাহসী অভিযাত্রী। সে বুঝতে পারে তার ভেতর এক অদ্ভুত সাহস রয়েছে, যা ভবিষ্যতে আরও বড় পরীক্ষায় কাজে আসবে। এই যাত্রা কেবল শুরু হয়েছে এবং আরও বড় চ্যালেঞ্জ তাদের অপেক্ষা করছে। এই ছিল the Hobbit an Unexpected Journey মুভির সংক্ষিপ্ত বিবরণ, যেখানে একজন সাধারণ মানুষ কিভাবে সাহসিকতার মাধ্যমে একটি অসাধারণ যাত্রা শেষ করে। ছোট টিভি বাংলাদেশ চ্যানেলে এরকম মুভি দেখতে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।